Hello friend, welcome back to my channel. আমি চলে এসেছি মিলন মেলার নবম দিনের অনুষ্ঠান নিয়ে। আর নবম দিনে আমাদের মধ্যে থাকছে নিম ফুলের মধু সিরিয়ালের সৃজন। তো ফ্রেন্ডস, তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব মজা পাবে।
আপনাদের সকলের প্রাণ ভরা ভালোবাসায়, আশীর্বাদ আর শুভ কামনায় basirhat মিলন মেলার মঞ্চে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল নিম ফুলের মধুর জনপ্রিয় নায়ক মঞ্চে স্বাগত জানাবো সৃজন।
আমি তো দারুণ মজা পেয়েছি, আর তোমরাও খুব মজা পাবে। প্লিজ স্কিপ না করে ফুল ব্লগটা দেখতে থাকো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখো। যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই তোমাদের কাছে আগে নোটিফিকেশন চলে যাবে। সো ফ্রেন্ডস, তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব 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 মজা পাবে। তো আমি তোমাদের দেখাই, চলো তোমরা দেখে নাও।
একটা জোরদার হাততালি হবে সবাই মিলে। মঞ্চে সৃজন, জি বাংলার নিম ফুলের মধুর জনপ্রিয় নায়ক ভ্যাবলা মিলন মেলার মঞ্চে। চলো এবার শুনে নেব।
Thank you, thank you. কেমন আছেন আপনারা সবাই? ভীষণ ভালো লাগছে, এত লোক, ভীষণ ঠান্ডা পড়েছে, আমি বুঝতে পারছি সবাই একেবারে কান মুখ সবকিছু একেবারে চেপে বসে আছেন আর আজকের অনুষ্ঠান উপভোগ করছেন। আর এখানে আমি প্রথমেই ধন্যবাদ জানাবো basirhat মিলন মেলার পুরো কমিটিকে, যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছে, অসংখ্য ধন্যবাদ তাদের। আর অবশ্যই বাবুনদার উদ্যোগে আমি আজকে এখানে আসতে পেরেছি। বসিরহাটে এর আগে অনেকবার এসেছি, হয়তো এই মেলাতেও আগে এসেছিলাম, ঠিক মনে করতে পারছি না, কিন্তু এর আগে অনেক প্রোগ্রামে এসেছি। আর সবসময় এখানকার মানুষের ভালোবাসা পাই, এত আপন করে নেয়, এত ভালোবাসা দেয় যে মনে হয় যে আমি নিজেও মফস্বলের ছেলে, আমি বারাসাতের ছেলে, তো বুঝতেই পারছেন খুব একটা দূরে নই। তাও আজকে আবার বসিরহাটে এসে মনে হচ্ছে আমি আমার ঘরের, আমি আমার জায়গাতেই এসেছি। তো ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে এভাবে দাঁড়িয়ে থাকার জন্যে, এভাবে প্রোগ্রাম উপভোগ করার জন্যে। আর আপনারা নিমফুলের মধু দেখেন তো? একটু জোরে বলবেন, দেখেন আপনারা নিমফুলের মধু? সত্যি বলছেন? এদিকে মাঝখানে একটু হাত তুলে বলুন না।
আচ্ছা, নায়ক তো সৃজন মঞ্চে আছে, নায়িকাকে পর্ণা। পর্ণাকে কি এ করছে, অসুবিধা করছে নায়ক? কি হয়ে গেছে? হ্যাঁ, দুটো দুটো নায়িকা কি বলছে?
নায়কের তো দু তিনটে নায়িকা থাকেই আজকালকার দিনে, তাই না? কি আমার ছেলে বন্ধুরা, ওদের সবার আছে দু তিনটে করে। হ্যাঁ, একটা সময়ে আমি সাপোর্ট করব পর্ণাকে, আর মা মায়ের মুখের ওপরও কথা বলবো, কিন্তু মাকে ভালোবাসা তো খারাপ নয় কি, তাই তো?
মাকে তো ভালোবাসা যায়, আমরা সবাই মাকে ভালোবাসি, কিন্তু সৃজন একটু অতিরিক্ত ভালোবাসে যে চোখ বন্ধ করে মাকে বিশ্বাস করে, বাট সেটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। মতো আড্ডা মারার মতো করি আমি, ওরকম এসে নাচ গান একদম অথেন্টিক প্রোগ্রাম করি না। তো আমি দর্শকদের সাথে ইন্টারাক্ট করতে ভালোবাসি, কারণ মানুষকে সামনাসামনি তো সবসময় পাওয়া যায় না দর্শকদের।
একদম পাওয়া যায় না,
তাই আমি আমার মা, মাসি, বৌদি, কাকিমা যারা রয়েছেন, যারা বিশেষ করে সিরিয়াল দেখেন, তাদের সাথে একটু ইন্টারাক্ট করতে ভালোবাসি। তো আমি প্রোগ্রামটা নিজের মতো করে শুরু করি।
একদম।
আচ্ছা, তুমি নিম ফুলের মধুর দেখো রেগুলার, তোমাকে যে কোনো প্রশ্ন করলে তুমি উত্তর দিতে পারবে? আমি যদি অ্যাক্ট করে দেখাই তুমি উত্তর দিতে পারবে কোন চরিত্রকে দেখাচ্ছি? শিওর?
চেষ্টা করবো, চেষ্টা করবো। হ্যাঁ,
আচ্ছা, আমি একটু অ্যাক্টিং করে দেখাবো, ও বলবে যে কোন চরিত্রকে, নিমফুলের মধুর কোন চরিত্রকে আমি দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে ভালো করে দেখবে। বাবু, তুই আবার গেলি ওই মেয়েটার সাথে? তোকে না কতবার বারণ করেছি তুই যাবি না, ওই মেয়েটা তোকে জ্বালিয়ে পুড়ে শেষ করবে বাবু। তুই তুই আমার কথা একদম শুনতে চাস না, তোর জীবনটা শেষ হয়ে যাবে বাবু। তোর যদি কিছু হয় তুই আমার মাথায় হাত দিয়ে আমার দিব্যিকা, তুই আর ওই মেয়েটার পেছনে যাবি না বাবু। বাবু তুই কিন্তু আমার কথা শোন বাবু। কে এটা?
আপনার মা সৃজন দত্ত।
নাম কি?
ওনার নাম,
নাম কি?
ওনার নাম,
মা ঠিক বলেছে কিন্তু নামটা বলতে পারছে না। নাম কি?
নামটা ঠিক মনে পড়ছে না।
আচ্ছা ঠিক আছে, উত্তরটা কে দর্শক জানা আছে আমার মায়ের নামটা?
কৃষ্ণা দত্ত।
এই তো, জোরে হাততালি। আরো দুটো প্রশ্ন করবো। আরেকটা চরিত্র ভালো করে দেখবে, নিমফুলের মধ্যে আরেকটা চরিত্র যে সবসময় এভাবে দাঁড়ায়।
আপনার জেঠু,
হ্যাঁ,
আপনার জেঠু,
কি ঢেসটামো হচ্ছে? মানে এটা কি? কি হচ্ছে সৃজন? হুম, দিন দিন মেনিমুখ হয়ে যাচ্ছিস, মেরুদণ্ড নেই তোর। বউয়ের কথায় নাচবি না, বউকে মাথায় তুলবি না, বউকে সবসময় মাটিতে রাখবি।
কে?
আপনার জেঠু।
নাম কি?
হ্যাঁ,
আচ্ছা কেউ জানে নামটা? জেঠুর নাম?
অখিলেশ।
আরে বাবা, জোরদার তালি। একটা প্রশ্ন, সেটার উত্তর দিতে পারবে? শিওর? আচ্ছা, একজন চরিত্র থাকে জেঠুর পাশেই সবসময়, সে না এভাবে দাঁড়ায় আর তার এক্সপ্রেশন এরকম থাকে, বাবা বাবা ওর দ্বারা হবে না বাবা, ও সৃজন দিন দিন মেনিমুখ হয়ে যাচ্ছে বাবা, বাবা আমি তোমাকে বলছি ওকে পর্ণাকে ঘর থেকে তাড়াতে হবে বাবা, তাহলে এই সম্পত্তিগুলো না আমরা পাবো না বাবা, আমার কথা শোনো। কে এটা?
দাদা। দাদা অয়ন।
আরে জোরদার তালি।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। সবাই মিলে। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনের আশকারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কাকে নকল করছি দেখুন তো ভালো করে, এভাবে কে গায়? सांसों में बड़ी बेकरारी, आंखों में कहीं रत जगे, कहीं फिर लग जाए दिल तो, कहीं फिर दिल ना लगे। এভাবে কে গায়? আচ্ছা, এই গানটাই যদি উদিত নারায়ণ গাইতেন তাহলে কিভাবে গাইতেন দেখাবো? উদিত নারায়ণকে চেনেন তো আপনারা? হ্যাঁ, যদি এই গানটাই উদিত নারায়ণ গাইতেন তাহলে কিভাবে গাইতেন? ওনার মুখে সবসময় একটা স্মাইল থাকে, উদিত নারায়ণ মুখে খুব সুইট একটা স্মাইল। নমস্কার নমস্কার নমস্কার। सांसों में बड़ी बेकरारी, आंखों में कहीं रत जगे, कहीं फिर लग जाए दिल तो, कहीं फिर दिल ना लगे, अपना दिल मैं जरा थाम लूं, जादू का मैं इस नाम दो, जादू कर रहा है असर चुपके चुपके। এটা হচ্ছে উদিত নারায়ণ। আর যদি সেটা সোনু নিগম গাইতেন তাহলে কিভাবে গাইতেন?
ओ सांसों में बड़ी बेकरारी, आंखों में कहीं रत जगे, कहीं फिर लग जाए दिल को, कहीं फिर दिल ना लगे, अपना दिल में जरा थाम लूं, जादू का मैं इस नाम दो जादू कर रहा है असर छुप के छुप के। আর কিছু অ্যাক্টরদের যদি আমি কপি করি, আর আমি কপি করতে ভালোবাসি,
এটা একটা আলাদা প্রতিভা, এটা একটা প্রতিভা।
হ্যাঁ বলুন তো, আজকে এখানে আসতে পেরে আমার এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না।
এত মানুষ এত ভালোবাসে আমায়, এত প্রেম করে আমাকে, এত আদর যত্ন করে, আমি কোথায় যাব, এই ভালোবাসা কোথায় রাখবো? শুধু একটাই কথা বলতে
আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
ওরা হাততালি সবাই মিলে।
হ্যাঁ।
অসাধারণ,
আমাদের সবার প্রিয় বুম্বাদা, আমরা সবাই তাকে ভালোবাসি।
অসাধারণ।
এই ডায়লগটাই যদি আরেকজন মহানায়ক, আমাদের সুপারস্টার বাংলা তথা ভারতবর্ষের, উনি যদি করতেন তাহলে কিভাবে করতেন, এটা আপনাদের বলতে হবে, আমি নাম বলছি না। আজকে এত লোক দেখে এত ভালো লাগছে, মন ভরে গেছে সালা। আরে অনেক জায়গায় গেছি, এত ভালোবাসা পাইনি। কে বন্ধুরা, এই জোরে বল, নয়তো সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
একটা একটা হাততালি হোক সবাই মিলে জোরদার।
বুঝতেই পারছেন মিথুন দা, আমাদের সবার প্রিয় সুপারস্টার মিথুন চক্রবর্তী।
সুপারস্টার মিঠুন চক্রবর্তী,
আরেকজন অ্যাক্টরকে দেখাচ্ছি, সেটা আপনারা দেখে বুঝতে পারবেন উনিও আমাদের একজন বিখ্যাত, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির একজন বিখ্যাত অ্যাক্টর। আর ভাই তোরা কি বলছিস? আরে এতক্ষণ ধরে আমি অভিনয় করছি, তোরা তো হাততালি দিচ্ছিস না রে ভাই। আরে তোরা যদি হাততালি না দিস তাহলে আমি কি করে অভিনয়টা করবো? আর তোদের এক একটাকে ধরে এক একটাকে ধরে আমি চাপকে পেটলাল করে দেবো, তোদের বলতেই হবে কেমন লেগেছে, নয়তো আজকেই আমি এখান থেকে চলে যাব। আরে বল, চলো চাপকে পেটলাল করে দেবো। এটা কে?
রঞ্জিত মল্লিক, একটা হাততালি হোক সবাই মিলে জোরদার।
ফিরলো পান চাবায়।
আরে ऐसा झटका लगे जिया पे पुनर्जन्म हो जाए। के पान बनारस वाला, ओ के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। ओ के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला। फिर तो ऐसा करे धमाल, सीधी कर दे सबकी चाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला, ओ के पान बनारस। সবাই সবাই হাতালি হাতালি হাতালি।
राम दुहाई कैसे चक्कर में पड़ गया, हाय हाय हाय, कहाँ जान फसाई, मैं तो सूली पे चढ़ गया, हाय हाय, कैसा सीधा साधा मैं कैसा भोला वाला, अरे कैसा सीधा साधा मैं कैसा भोला भाला, जाने कौन घड़ी में पड़ गया पढ़े लिखो से माला। मिट्टी छुरी से मिट्टी छुरी से हुआ हलाल, थोड़ा गंगा किनारे। ओ खाई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला।
এই যে এদিকে আর মাঝখানে ভালো লাগছে আপনাদের?
সো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ নবম দিনের অনুষ্ঠান ও মিলন মেলায় পা দেওয়ার মতো জায়গা নেই।
ভালো না লাগলে বলুন, ঢোকা খেয়ে নেবো।
তোমরাও দেরি করছো কেন? তোমরা চলে এসো, আর মাত্র কিন্তু দুদিন। আর এই ভিডিওর লাস্টে তোমরা জানতে পারবে আঠেরো তারিখ অর্থাৎ আজকে কে আসছে।
আচ্ছা চেষ্টা।
সো প্লিজ ফ্রেন্ডস, তোমরা দেরি না করে পুরো ব্লগটা দেখতে থাকো আর প্লিজ don't skip. তো চলো দেখো।
अरे देखा जो तुझे यार दिल में बजी गिटार, देखा जो तुझे यार दिल में बजी गिटार, छलका आंखों से यार दिल में बजी गिटार। आ रहा कैसा ये नशा रे, आ रहा जीने का मजा रे। अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे, अरे रे मैं तो गया रे दिल भी गया रे।
अरे दिल के सड़क पे है लिखा जाने वफा तेरा नाम, चलते चलते रुक जाओ तो फिर हो मोहब्बत की शाम। झूमू झूमू तेरी बाहों में झूमू, चूमू चूमू तेरे होठ को चूमू, अरे सावन में मेरे यार धड़कन का ये मल्हार, सावन में मेरे यार धड़कन का ये मल्हार, प्यार का चढ़ा बुखार धड़कन का ये मल्हार, आ रहा कैसा ये नशा है, आ रहा जीने का मजा है। अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे मैं तो गया रे दिल भी गया रे। पीपल किया छैया तले एक दूसरे में हम खो जाए, तिनका तिनका तुम तुम के हम तुम छोटा सा एक घर बनाए। चाहूं चाहूं दिन रात में चाहूं, लम्हा लम्हा तेरे साथ बिताऊं, हे सावन में मेरे यार धड़कन का ये मल्हार, अरे सावन में मेरे यार धड़कन का ये मल्हार, प्यार का चढ़ा बुखार धड़कन का ये मल्हार, झूमता प्यारा ये जहां रे, छू लिया मैंने आसमां रे। अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे मैं तो गया रे दिल भी गया रे, अरे मैं तो गया रे दिल भी गया रे। এ তুই আমার রানী আমি তো রাজা রে, পাবি না আমার মতো পাগলা বাজারে। তুই আমার রানী আমি তোর রাজা রে, পাবি না আমার মতো পাগলা বাজারে। পরে নে বেনারসি পালকি সাজারে, পাবি না আমার মতো বাংলা বাজারে। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো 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 জিরো।
পকেটে মানি ব্যাগে আজ তোর করার মাছ, তুই আমার পাগল সোনা, তুই আমার রংবাজ। পকেটে মানি ব্যাগে আজ তোর করার মাছ, তুই আমার পাগল সোনা, তুই আমার রংবাজ। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো। আমি তোর হিরো, আমি তোর হিরো, আমি তোর হিরো, বাকি সব জিরো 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 জিরো। अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे मैं तो गया रे, दिल भी गया रे, मैं तो गया रे, दिल भी गया रे, अरे मैं तो गया रे, दिल भी गया रे, अरे मैं तो गया रे, दिल भी।
আমার এই অনুষ্ঠানে আপনারা যেভাবে সামিল হলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, বড়দের অনেক অনেক প্রণাম। নিম ফুলের মধু অবশ্যই দেখবেন, যেভাবে সাপোর্ট করে আসছেন করুন। আমাকে যেভাবে গালি দিচ্ছেন অনেকে, ভেড়ুয়া, তারপর মেরুদণ্ডহীন, মেরিমুখো, যাই হোক না কেন, একটা সময় সৃজনের মেরুদণ্ড তৈরি হবে আর সে অবশ্যই কন্যার পাশে দাঁড়াবে। আর এটা নিয়েই ধারাবাহিকটা, তো দেখতে থাকবেন। আর অবশ্যই তার সঙ্গে আমার যে হবু বউ শ্বেতা, শ্বেতা ভট্টাচার্যের একটা নতুন সিরিয়াল আসছে, সেই সিরিয়ালের নাম হচ্ছে কোন গোপনে মন ভেসেছে। সাড়ে আটটায় জি বাংলায় নিমফুলের মধুর পরেই সেই শোটি টেলিকাস্ট হবে। আপনারা সোমবার থেকে, মানে আগামীকাল থেকে দেখতে পাবেন। তো সেটাও দেখবেন, সাপোর্ট করবেন, আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আজকে আমি এখান থেকে বিদায় নেব। তার আগে একটা সুন্দর মুহূর্ত, আমি যে মুহূর্তটা আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম সেই মুহূর্তটাকে মাথায় রেখে আমার একটা গান মনে পড়ছে, সেই গানটা আমি করতে করতে এখান থেকে, এই স্টেজ থেকে বিদায় নেবো। আর অবশ্যই আগামী দিনে আমাকে যদি আমন্ত্রণ জানানো হয় আমি অবশ্যই আসবো।
अंधेरों में न छोड़ना मेरा साथ, वो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम अगर अंधेरों में न छोड़ना मेरा हाथ।
जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा। तुम देना साथ मेरा ओ हमनवा। Thank you, ভালো থাকবেন সবাই। Thank you, thank you, thank you.
জনপ্রিয় ইউটিউবার গায়ক মৌসম আগামীকাল basirhat মিলন মেলার মঞ্চে থাকছে। মৌসম জনপ্রিয় ইউটিউবার গায়ক এখন মঞ্চে।
তো ফ্রেন্ডস, আজকে নবম দিনের অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে। বাই।